আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। পশ্চিমবঙ্গ সরকারের অমৃত প্রকল্পের জলের পাইপলাইনের কাজ বর্ধমান শহরের শেষ পর্যায়ে চলছে। কিছু কিছু জায়গায় শেষও হয়ে গেছে। তার মধ্যেই ঘটল চরম বিপত্তি। বর্ধমান শহরের কোর্ট কম্পাউন্ড থেকে কাছারি রোড আয়কর দপ্তরের অফিসের সামনে শনিবার সন্ধেবেলায় হঠাৎই ধস নামল। তখন প্রশাসনের কারোর দেখা না মিললেও কিছু মানুষের সহায়তায় সেই জায়গাটি যে জায়গাটি গর্ত হয়েছিল সেই জায়গাটি গাছের ডাল দিয়ে ঘিরে দেওয়া হলো, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য। আজ সকালে সেই জায়গাতে গিয়ে দেখা গেল যে জায়গাটি গর্ত হয়ে গেছে সেই জায়গাটি পাইপলাইনের মেরামতির কাজ চলছে, কিন্তু অদ্ভুতভাবে যারা করছেন তারা এবং তাদের যে ইনচার্জ সেও কোনো মন্তব্য করতে চাইল না, উল্টে ক্যামেরা দেখে পালিয়ে গেল।
আচ্ছা, এখানে যে এখানে কালকে দেখা গেলো এক হাত গর্ত ধস নেমেছিল, কি বলবেন সেই ব্যাপারে? হ্যাঁ, কি বলবেন সেই ব্যাপারে? কিছু বলবেন না?
না।
আজকে কি করতে এসেছেন এখানে?
গতকাল শনিবার থাকায় এবং আজ রবিবার সমস্ত অফিস কাচারি ছুটি থাকায় বড় ধরনের যানজট বা দুর্ভোগ পোহাতে হলো না বর্ধমানবাসীকে। গতকাল শনিবার থাকায় এবং আজ রবিবার সমস্ত অফিস কাচারি ছুটি থাকায় বড় ধরনের যানজট বা দুর্ভোগ পোহাতে হলো না বর্ধমানবাসীকে। বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।